ইংরেজি নববর্ষের প্রথম দিনে দক্ষিণেশ্বরের পাশাপাশি বেলুড় মঠেও প্রচুর ভক্ত সমাগম হয়। আজকের দিনে দক্ষিণেশ্বরে কল্পতরু হয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আর সেই পয়লা জানুয়ারিকে কেন্দ্র করে বেলুড় মঠেও প্রচুর ভক্ত থেকে সাধারণ মানুষের ঢল। প্রতি বছর বেলুড় মঠের পক্ষ থেকে ভক্তদের উদ্দেশ্যে প্রসাদের আয়োজন করা হয়। সারাদিন নানাবিধ অনুষ্ঠানে নতুন বছর উপলক্ষে বেলুড় মঠ সেজে ওঠে বিভিন্ন আঙ্গিকে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রতি বছর হাওড়া সিটি পুলিশের প্রশাসনিক তৎপরতা থাকে তুঙ্গে। ব্যতিক্রম এবছর আরও পুলিশি ব্যবস্থা, কারণ বাংলাতে ও দেশে যে হারে বিভিন্ন প্রান্তে জঙ্গি ধরা পড়ছে এবং জঙ্গিদের তৎপরতা তুঙ্গে, সেদিকে নজর রেখে প্রশাসনিক ব্যবস্থা করা হয়েছে আটোসাটো। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।